বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হয়ে গেল। তোমাদের এমসিকিউ পরীক্ষা কেমন হলো আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং 30টা এমসিকিউর মধ্যে কার কতটি হলো সেটি জানিয়ে দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ক সেটটির সমাধান ইনশাল্লাহ আমি এখানে করে দিলাম। আশা করি 30টা এমসিকিউর মধ্যে 30টাই হবে। তো তোমরা সবাই এই সেটটি দেখে ক খ গ ঘ সেটটি মিলাই নেবে। তো বন্ধুরা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? একের গ বাংলা লিপি। 2 নম্বর হচ্ছে বর্ণমালা সংক্রান্ত আলোচনা করা হয় ব্যাকরণের কোন অংশে? দুইয়ের ক ধ্বনিতত্ত্বে। এরপরে দেখো যে 3 নম্বর হচ্ছে বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? তিনের খ প্রমিত রীতি। এখানে সাইডে যে সংখ্যাগুলো দেখা যাচ্ছে তোমাদের যে নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটি রয়েছে তার পৃষ্ঠা নম্বর, ওখানে গেলেই তোমরা এই উত্তরগুলো পেয়ে যাবে। এরপরে 4 নম্বর দেখো, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ, চারের খ। 5 নম্বর হচ্ছে নিচের কোনটি দন্ত ব্যঞ্জন বর্ণ, এটা হচ্ছে পাঁচের ঘ। 6 নম্বর হচ্ছে কোনটি তাড়িত ব্যঞ্জন ধ্বনির উদাহরণ, ছয়ের হচ্ছে খ, 10 র। 7 নম্বর হচ্ছে যেসব শব্দাংশ শব্দমূলের পরে বসে শব্দ গঠন করে তাকে কি বলে? অপশন ক প্রত্যয়, এটা 26 পৃষ্ঠায় রয়েছে। এরপরে দেখো 8 নম্বর প্রশ্ন, পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে এমন শব্দাংশকে বলক বলে, 24 পৃষ্ঠা যেটি রয়েছে। 9 নম্বর প্রশ্ন, প্রকৃষ্ট অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ? প্রগতি। 10 নম্বর হচ্ছে অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? 10-এর গ গরুর গাড়ি। 11 নম্বর হচ্ছে জনৈকের সন্ধিবিচ্ছেদ কোনটি? জন যোগ এক, 11-র ঘ। 12 নম্বর হচ্ছে নিত্য নারীবাচক শব্দ কোনটি? সতীন, 12-র হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনগুলো ক্রমবাচক শব্দ? 1, 2, 3, 48 পৃষ্ঠায় যেটি রয়েছে। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, তৎসম শব্দ কোনটি? এটি গ্রহ হবে, 14-র খ, 51 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এরপরে 15 নম্বর দেখো, মানুষ কোন বিশেষ্যের উদাহরণ? 15 ঘ জাতি বিশেষ্য। 16 নম্বর হচ্ছে আত্মবাচক সর্বনাম কোনটি? স্বয়ং, 55 পৃষ্ঠায় যেটি রয়েছে, 16-র খ। 17 হচ্ছে চালাক শব্দটি গুণবাচক শব্দ, যেটি কতে রয়েছে। 18 নম্বর হচ্ছে কর্তা অন্যকে দিয়ে কাজ করায় কোন ক্রিয়ায়? প্রযোজক ক্রিয়ায়, যেটি গ নম্বর উত্তর। 19 হচ্ছে ঘ ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? বহুদিন ধরে অপেক্ষা করে আসছি। একে অন্যের পরিপূরক হিসেবে কাজ করে কোন যোজক ব্যবহৃত হয়? কোন যোজক ব্যবহৃত হয়? সাপেক্ষ যোজক, 20-এর গ খ। 21 নম্বর হচ্ছে অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি কোন ভাব প্রকাশ করে কোন ধরনের আবেগ বাক্যে? এটা হচ্ছে সিদ্ধান্ত আবেগ, 68 পৃষ্ঠা রয়েছে বা 21-এর ক। 22 নম্বর হচ্ছে বচন শব্দের অর্থ কি? সংখ্যার ধারণা, এটা তোমরা সবাই জানো, 72 নম্বর পৃষ্ঠায় এসেছিল, 22-এর তাহলে হচ্ছে গ। এরপর 23 নম্বর দেখো, ঘটমান অতীতকালের উদাহরণ কোনটি? তারা মাঠে খেলেছিল, 23-এর ঘ, 80 পৃষ্ঠা রয়েছে। 24 নম্বর হচ্ছে কোন বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে? সরল, 24-এর হচ্ছে ক। বাবা বাড়িতে আছেন, এই বাক্যে বাড়িতে কোন ধরনের কারক? 25-এর হচ্ছে ঘ অধিকরণ। 26 হচ্ছে যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কি বলে? ভাববাচ্য, 98 পৃষ্ঠা রয়েছে, যেটি হচ্ছে 26-এর গ। 27 নম্বর হচ্ছে কোন জ্যোতিচিহ্ন দ্বারা বাক্যের সামান্য বিরতি নির্দেশ করে? এটি হচ্ছে কমা, 27-এর খ, 103 পৃষ্ঠায় রয়েছে। এরপরে দেখো চাঁদের প্রতিশব্দ, চাঁদের প্রতিশব্দ হচ্ছে শশী, 28-এর ক। এবং 29 নম্বরটা হচ্ছে তালপাতার সেপাই বাগধারাটির কী অর্থ প্রকাশ করে? এটা হচ্ছে ছিপছিপে, 112 নম্বর পৃষ্ঠায় যেটি রয়েছে। এরপরে দেখো 30 নম্বর, তিরস্কার শব্দের বিপরীত শব্দ কোনটি? পুরস্কার, যেটা হচ্ছে 30-এর ঘ। তো বন্ধুরা, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। তো আগামী পরীক্ষার শুভকামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।